গতকাল তিনি যে ভাষায় আক্রমণ করেছেন আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে, তা ক্ষমার অযোগ্য। এটা আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে কালকে চিঠিতেও বলেছি, আজকেও আমরা বললাম যে এই যে ভাষা, এই যে ভাষা ব্যবহার করেছেন, আপনারা জানেন, আমি ভাষাটার আবার পুনরাবৃত্তি করছি না, উনি কিন্তু হ্যাবিচুয়াল অফেন্ডার হয়ে গেছেন, একটা সিরিয়াল অফেন্ডার বলে সেরকম সিরিয়াল কিলারের মতো সিরিয়াল অফেন্ডার হয়ে গেছে বারে বারে। এবার একবার নয়, গতকাল আমরা আপনাদের সামনেও বলেছি, চিফ ইলেকটোরাল অফিসারের চিঠিতেও আমরা বলেছি যে উনি বারবার এইভাবে আক্রমণ করছেন, মহিলাদের আক্রমণ করছেন। মহিলাদের আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ তো করছেনই, সামগ্রিকভাবে মহিলাদেরও আক্রমণ করছেন এবং এটা উনি একটা স্বভাবে দাঁড় করিয়ে দিয়েছে। তো এইখানে দাঁড়িয়ে যে ভাষায় উনি বলেছেন সেটা বলার অযোগ্য ভাষা। আমাদের নেত্রীর পিতৃ পরিচয় চেয়েছেন, পিতৃ পরিচয় কোথায় বাবা থাকেন, কে বাবা, এসব ওনার জানবার ইচ্ছা হয়েছে, নানা রকমের কথা উনি বলেছেন, আপনারা শুনেছেন। তো আমরা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে বললাম যে এটা যে উনি করেছেন, উনি কিন্তু সম্পূর্ণভাবে এমসিসির গাইডলাইনটাও কিন্তু এমসিসির যেটা বলেছে যে রেস্ট্রেন্ট গুলো এমসিসির পক্ষ থেকে দেওয়া হয়েছে সেগুলোরও ভায়োলেশন হয়েছে। আমরা পরিষ্কার করে আপনাদের সামনে বলতে চাই, এমসিসির যে গাইডলাইন সেটাকে একটু পড়েও দিতে চাই, that no political party or candidate should indulge in any activity or make any statement that would amount to attack on personal life of any person or statement that may be malicious or offending decency and morality. এটা decency and morality কে করছে না, এটাকে তাকে এফেক্ট করছে না, এটা malicious নয়। তাছাড়া বলেছেন further MCC states that criticism of other political parties should be confined to their policies and work, and candidates shall refrain from criticism of all aspects of private life. পরিষ্কার করে বলে দেওয়া আছে। তারপরটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হলো further the MCC refrains political parties and candidates from any deeds, actions, utterances that may be construed as being repugnant to the honor and dignity of women. এইখানেই তো আমরা বলছি যে উনি সমস্ত গাইডলাইন, সমস্ত রেস্ট্রেন্ট অর্ডার গুলোকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখাচ্ছেন এবং সব সময় যেভাবে উনি এই ধরনের কথা বলেন, এটা একবার নয়, 21-এর নির্বাচনের আগে বলেছেন, তারপরে বলেছেন, বারে বারে বলেন, আবারও 24-এর নির্বাচনের আগে একটা প্রার্থী, সেই প্রার্থী এসে এই কথা বলছে। উনি একটা কি ওনার দল কি একটা শোকজ করেছে, আমাদের সে বিষয়ে কিছু বক্তব্য নেই। দল শোকজ করেছে, উনি তার কি উত্তর দেবেন সেটাও আমরা জানি না। তবে আমরা এখানে যে দেখলাম উনি একটা কি যেন বলেছেন যে উনি খুব দুঃখিত, স্যাড হয়েছে, খুব বেজায় দুঃখ হয়েছে ওনার, কিন্তু তার সঙ্গে সঙ্গে আবার যা বলেছেন সেটা কেউ আবার সাপোর্ট করেছে, সেটা সাপোর্ট করছেন, জাস্টিফাই করছেন, করতে গিয়ে আবার একটু দুঃখ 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 মনোভাব প্রকাশ করেছে। তা আমরা বলতে চাই যে এটা হলে চলবে না। আমরা যেটা চিফ ইলেকটোরাল অফিসারের কাছে দাবি করে এসেছি যে এই কথা কিন্তু শুধু কথার মধ্যে নয়, খালি একটা আপনারা দেখবেন, দেখে শোকজ করে দেবেন, তারপরে বারে বারে শোকজ হবে, আগেও অনেক সময় হয়েছে, আর উনি উত্তর দেবেন হয়ে গেল, তা কিন্তু নয়। স্টেপ নিতে হবে, পানিশমেন্ট, একটা স্ট্রং স্টেপ নিতে হবে, পানিশমেন্ট। সেই পানিশমেন্টটা কি হবে সেটা আপনারা নিশ্চয়ই দেখবেন যে তাকে কিভাবে ডিবার করে, এইভাবে ওনার এই ধরনের কথাবার্তা বলা থেকে যে উনি কিভাবে বিরত আপনারা করবেন ওনাকে, সেটা আপনারা দেখবেন। এটা কিন্তু ছোটখাটো ব্যাপার নয়, এটা কিন্তু একটা বড় ব্যাপার, বড় ইস্যু। এবং আমরা চিফ ইলেকটোরাল অফিসার তিনি আমাদের আশ্বস্ত করেছেন, অত্যন্ত ভালোভাবে তিনি আমাদের বলেছেন যে এই ইস্যু অলরেডি আমাদের কমপ্লেন পাওয়ার পরে তিনি এটা ডিএমদের কাছ থেকে রিপোর্ট চেয়েছেন এবং সেই রিপোর্ট সহ Election Commission of India ECI এর সাথে কথা বলেছেন এবং আগামী দিন যা যা স্টেপ নেওয়ার সেটা ইসিআই এর সাথে উনি সে বিষয়ে কথা বলবেন।
বাংলার সমস্ত মহিলারা এটা খেয়াল করুন যে কিভাবে বিজেপি ধারাবাহিকভাবে এখানকার নারী জাতিকে অপমান করে, গাঙ্গেয় উপত্যকার যত মহিলা আছেন তাদের কিভাবে অপমান করতে ভালোবাসে, এইটা আমরা খুব দ্ব্যর্থহীন ভাষায় আপনাদের সামনে তুলে ধরতে চাই। এইটাই আজকে রাজ্য ইলেকশন কমিশনকে আমরা এই আমাদের 10 জনের একটি প্রতিনিধি, যেখানে দেখতে পাচ্ছেন 7 জন আমাদের মহিলা সতীর্থ, আমাদের অগ্রজা সমন্বয়ক আছেন, আমাদের জুনিয়র আছেন, আমি এবং আমরা 3 জন আমরা এখানে এসে জানালাম। আমার ধারণা রাজ্য ইলেকশন কমিশন যথাযথ ব্যবস্থা নেবেন। তারা মূল কেন্দ্রীয় ইলেকশন কমিশনকে, নির্বাচন কমিশনকে জানাবেন বলেছেন। আশা করা যায় সত্বর এই জাতীয় অপমানকর, এই জাতীয় নারী বিদ্বেষী, এই জাতীয় বাংলাকে ছোট করা মন্তব্য থেকে নিশ্চয়ই উনি বিরত হবেন, এটা আমরা আশা করব।
भाजपा के वर्तमान उम्मीदवार हैं dilip ghosh, उनके विरुद्ध एक कंप्लेंट दर्ज की है। कंप्लेंट में हम लोग लिखे हैं कि वो कल जो है mamata banerjee के संबंध में, एक महिला के संबंध में, मुख्यमंत्री के संबंध में कुछ आपत्तिजनक, कुछ अनुचित और कुछ अपमानजनक, जिससे उनकी जिल्लत होती है, इस तरीके के कुछ व्याख्याएं और भाषा उन्होंने अपने भाषण में किया। तो इसके विरुद्ध हमारे चिट्ठी में हम लोग ये लिखे हैं कि ये बराबर इस तरीके का उनका आचरण और भाषण रहता है। और अब चूंकि इलेक्शन कमीशन अभी मॉडल कोड ऑफ कंडक्ट चल रहा है, तो इलेक्शन कमीशन के पास हमारी यही दरख्वास्त है कि इस विषय को हम आपके सामने लाए कंप्लेंट के द्वारा। उसके संग ही संग हम लोग उन्होंने जो व्याख्याएं प्रयोग किए हैं उनका पूरा व्याख्याएं जो है उसको भी हम लोग दिए हैं, वीडियो वगैरह सब कुछ, और उसके जो ट्रांसलेशन होती है उसको भी हम लोग दिए हैं, अनुवाद करके भी दिए हैं। और इसके बाद इस कंप्लेंट के बलबूते इलेक्शन कमीशन से हम लोग की कुछ मांगे हैं, और वो है कि आपके मॉडल कोड ऑफ कंडक्ट आचरण विधि कुछ कुछ कानून के तरीके से लागू करती है कि जिसमें जैसे माननीय चंद्रिमा भट्टाचार्य ने पढ़ा है कि कोई भी पॉलिटिकल पार्टी या कोई भी उम्मीदवार इस तरीके के स्टेटमेंट और इस तरीके के करतूतें न करे जिससे कि किसी भी शख्स के ऊपर उसके पर्सनल आक्रमण हो, और ऐसे स्टेटमेंट जिससे कि उनकी जो इंडिसेंट जिसको कहते हैं कि वो आपत्ति है, और उनके व्यवहार से ये मालूम पड़ता है कि dilip ghosh जो किए हैं कल, वो बोले तो हैं और उसके बाद इन बातों को लेके उनको शर्मिंदगी भी नहीं है, कोई शर्मिंदा भी नहीं महसूस करते और क्षमा भी नहीं मांगते हैं। तो इन बातों को हमने रखा कि एमसीसी कहता है कि ये सब नहीं कर सकते हैं। और दूसरी बात हमने ये भी कहा कि एमसीसी ये कहती है हर पॉलिटिकल पार्टी को और हर उम्मीदवार को, dilip ghosh उम्मीदवार हैं, कि इस तरीके के रवैये और इस तरीके के व्याख्याएं और भाषण से अगर महिलाओं के सम्मान पर प्रहार पड़ता है तो ये होना नहीं चाहिए। तो चीफ इलेक्टोरल ऑफिसर के पास हमारी यही इल्तिजा थी कि केवल उसको आप एक शोकॉज करेंगे और वो शोकॉज का उत्तर कब देंगे और तब तक निर्वाचन आगे बढ़ जाएगा, ऐसा नहीं हो सकता है, क्योंकि ये बार बार करते हैं। तो इसके ऊपर कुछ कड़ी से कड़ी कार्रवाई कीजिए और इतने हद तक भी जाइए। हमारी तो यही उम्मीद है कि अगर एक उम्मीदवार इस तरीके से बातें करते हैं mamata banerjee के संबंध या महिला के संबंध में, तो उनकी तो कैंडिडेचर को भी बंद कर देना चाहिए, बातिल कर देना चाहिए।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।